গাঁয়ে ঢোকার মুখেই বটতলায় বেশ কয়েকটা হ্যাজাক জ্বলছে, আর সারি সারি টেবিল চেয়ার পেতে গায়ের ছেলে ছোকরারা বসে কিসের যেন টিকিট বিক্রি করছে। টেবিলের সামনে লাইনে দাঁড়িয়ে অনেক লোক টিকিট কাটছে। গয়ারাম অবাক হয়ে একজনকে জিজ্ঞাসা করলো, কিসের লাইন দাদা? ওসব চোরেদের লাইন। কেন, চোরেদের আবার লাইন কিসে? আহা, গুণময় রায়ের ছেলের বিয়ে শুনে চারদিক থেকে চোরেরা হাজির হচ্ছিল যে, নানা রকম ভেক ধরেই আসছিল, দড়া পড়ে পেটাইও হচ্ছিল। কিন্তু গুণময় বাবুর তো দয়ার শরীর, তাই তিনি বললেন, ওরে বাপু, চোরেদেরও তো করে খেতে হবে, চুরি করতে চায় তো চেষ্টা করুক না, তবে বিশৃঙ্খলা যাতে না হয় তাও তো দেখতে হবে। তাই টিকিটের বন্দোবস্ত করা হয়েছে। দু টাকার টিকিট কাটলে চুরির জন্য এক ঘন্টা সময় পাওয়া যাবে।
নমস্কার, আমাদের ইউটিউব চ্যানেল গাল ভরা গপ্পে আপনাদের সকলকে স্বাগত। বাংলা সাহিত্যের বিভিন্ন সময় সাহিত্যিকদের রচনা দিয়ে সাজানো আমাদের এই চ্যানেল। বাংলা সাহিত্যের অন্যতম প্রখ্যাত সাহিত্যিক শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের গল্পগুলি ছোট বড় সবার কাছেই সমান জনপ্রিয়। তাই আপনার ভালো লাগার কথা মাথায় রেখেই এই রোববার থেকে সামনের সপ্তাহের রোববার প্রতিদিন থাকছে শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের লেখা বিভিন্ন স্বাদের নানান গল্প। শুনতে থাকুন গল্পগুলি। ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন বন্ধুদের সাথে। আর হ্যাঁ, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর বেল আইকনটা প্রেস করে রাখবেন নতুন গল্পের নোটিফিকেশন পাওয়ার জন্য।
আমাদের আজকের গল্প শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের লেখা মাসির বাড়ি। এই গল্পের প্রধান চরিত্র গয়ারাম তার মাসতুতো দাদার বিয়ের নিমন্ত্রণ পেয়ে রওনা হয় মাদলপুরে তার মাসির বাড়ি। মাদলপুর যাওয়ার পথে নবাবগঞ্জে যায় ট্রেন খারাপ হয়। সে তো সেখান থেকে পথ চেনে না কি করে মাদলপুর যেতে হয়। সে যখন বসে বসে ভাবছে সে কি করে যাবে, সেই সময় তার সাথে আলাপ হয় পচা আর গদা নামে দুটি ছেলের। তাদের সাথে কথা বলে গয়ারাম জানতে পারে এই পচা আর গদাও যাচ্ছে মাদলপুরে তারই মাসির বাড়ি। তাদের কি উদ্দেশ্য? শেষ পর্যন্ত পচা আর গদার সাথে কি গয়ারাম পৌঁছতে পারল তার মাসির বাড়ি? মাসির বাড়ি গিয়েই বা সে কি দেখলো, জানতে হলে শুনতে হবে আমাদের আজকের গল্প মাসির বাড়ি।
নবাবগঞ্জে পৌঁছে সে শুনল মাদলপুরের শেষ বাস সন্ধেবেলা ছেড়ে গিয়েছে। রাতে ওদিকে যাওয়া যানবাহন বলতে কিছু নেই। শুনে অগাধ জলে পড়ল গয়ারাম। ট্রেনটা তিন ঘন্টা লেট না করলে এতক্ষণে তার মাসির বাড়ি পৌঁছে বিকেলের ফলার সেরে ওঠার কথা। খিদেও বড় কম পায়নি, মাত্র বাইশ বছর বয়স। গোবিন্দপুর গাঁ থেকে টানা তিন মাইল হেঁটে এসে ট্রেন খারাপ।
রাস্তায় একটু বাদাম ভাজা ছাড়া আর কিছুই জোটেনি। পয়সাও বেশি নেই সঙ্গে। রাস্তায় চোরে ডাকাতে কেড়ে নেবে বলে মা রাস্তার খরচটুকু আর মাত্র পাঁচ টাকা দিয়েছেন। অবশ্য মাসির বাড়ি পৌঁছে গেলে আর চিন্তা নেই, কিন্তু পৌঁছানো নিয়েই চিন্তা। তার মাসতুতো দাদা কালীশঙ্করের বিয়ে কাল ভোরবেলা, বরযাত্রী বর নিয়ে রওনা হয়ে যাবে। কালিদার ভাবি শ্বশুর বাড়ি নাকি এক বেলার পথ, খানিকটা নৌকায় গিয়ে তারপর হাঁটা পথ। অবশ্য বরযাত্রীদের জন্য গরুর গাড়ি আর বরের পালকিও থাকবে। আর বরযাত্রী যাওয়ার জন্যই তো তাড়াহুড়ো করে আসা। মাসি পই পই করে আসার জন্য চিঠি লিখেছেন। কিন্তু গয়ারাম এখন করে কি? নবাবগঞ্জ মন্দ জায়গা নয়, দোকান বাজার আছে, স্টেশন আছে, পোস্ট অফিস আছে। মাদলপুর অবশ্য নিকষি গাঁ। নবাবগঞ্জ আর মাদলপুরের মাঝখানে পেল্লায় জলা জমি আছে, লোকে বলে পেতনির জলা। ভূত প্রেতের কথা ছেড়ে দিলেও এই সন্ধ্যের পর রোজই বাঘ বের হয়। কমলপুরের জঙ্গল থেকে বুনো কুকুরের ঝাঁকও কখনো কখনো হানা দেয়, তারা বাঘের চেয়েও ভয়ঙ্কর। বাজারের প্রান্তে অশ্বত্থ গাছটার তলায় বাঁধানো চাতালে বসে গয়ারাম সাত পাঁচ ভাবছে, তখনই হঠাৎ টের পেল চাতালের ওদিকটায় বসে দুটো লোক গভীর সলা পরামর্শ করে যাচ্ছে। দু একবার গুণময় রায় আর মাদলপুর শব্দ দুটো কানে এলো। সে একটু উৎকর্ণ হয়ে শুনতে লাগলো। একজন বলল, শোন পচা, বুক ঠুকে কাজটা করে ফেলতে পারলে আমার আর চিন্তা নেই। ধর যদি গয়না বেচে বিশ ত্রিশ হাজার টাকা পেয়ে যাই, তাহলে দুজনে মিলে নবাবগঞ্জে মনোহারি দোকান দেব। কথা দিচ্ছি, আর এ জীবনে চুরি জুচ্চুরি করবো না, এই একটিবার ছাড়া।
দেখ গদা, আমি জীবনে ওসব করিনি। ওসব করলে ভগবান পাপ দেয় কিন্তু।
আহা বলছি তো, এবারকার মতো পাপটা করে ফেললে একটা প্রাচিত্তির করে নিলেই হবে। ওরে ভগবান তো পাপীদের জন্যই আসেন, তাই তো বলে পতিত পাবন।
যদি ধরা পড়ে যায়?
সেই ভয় নেই, বিয়ে বাড়ি বলে কথা, লোকজনের যাতায়াত তো লেগেই আছে। ডেকোরেটরের লোক, জেনারেটরের লোক, না হয় রান্নার জোগালি যা হোক একটা ভেগ ধরে নিলেই হবে। মাত্র তো চার মাইল রাস্তা, টুক করে কাজ সেরেই ফিরে আসবো। এরা তার মাসির বাড়িতে চুরি করার মতলব মারছে দেখে গয়ারাম খুশি হলো। এলাকার ছেলে, সুতরাং পথ ঘাট চেনে, তাছাড়া পথের সাথীও পাওয়া যাবে। গয়ারাম একটু গলা খাঁকারি দিয়ে বলল, ভায়ারা একটু আনাড়ি মনে হচ্ছে। ছোকরা দুজন তার দিকে ফিরে বলল, তুমি কে? গয়ারাম হাতে হাত ঘষে বলল, দাশরথী পয়মালের নাম জানা আছে? পচা আর গদা তাড়াতাড়ি উঠে এসে তার দুপাশে জেঁকে বসে বলল, না। কে তিনি ভাই? এ লাইনে তিনি শেষ কথা, অত বড় গুণী আর এ লাইনে নেই। কুঞ্জপুরের কাছে থাকেন, একেবারে সাধু সন্তের মতো জীবন, পাপের টাকা ভোগ করেন না, বিলিয়ে দেন। হ্যাঁ, তার ছেলেরা অবশ্য ওই কর্ম করে খাচ্ছে। পচা বলল, বটে, কিন্তু তুমি তো এ তল্লাটের লোক নও, কি মতলবে উদয় হয়েছ? আমাদের কি আর তল্লাট বলে কিছু আছে? পেটের ধান্দায় ঘুরে বেড়াতে হয়। তবে দাশরথী পয়মালের চেলা তো, পেটে বিদ্যেটা আছে বলে অসুবিধে হয় না। গদা খুব আহ্লাদের সঙ্গে বলল,
এই তোমার মতো একজনকেই তো আমরা সঙ্গী হিসাবে খুঁজছি। আজ রাতে মাদলপুরের এক বিয়ে বাড়িতে বড় দাও আছে, শুনেছি মেলা গয়নাগাটি আর টাকা পয়সার ব্যাপার আছে।
গয়ারাম খুব একটা আগ্রহ দেখালো না, ভাবখানা ছোটখাটো কাজে তার গা নেই। বলল, তা ছেলের বিয়ে না মেয়ের বিয়ে? ছেলের বিয়েতে তো বিশেষ গয়নাগাটি থাকবার কথা নয়, মেয়ের বাড়ি হলে না হয় একটা কথা ছিল। পচা মাথা চুলকে বলল, ছেলের বাড়ি বটে, তবে গুণময় রায় ব্যাংক থেকে পাঁচ লাখ তুলেছে আর মদন শ্যাকরাকে বিস্তর গয়নার বরাত দিয়েছে, এটা পাকা খবর। গয়ারাম বলল, রাস্তা চেনা আছে? শুনেছি মাদলপুর যেতে একটা বড় জলা পড়ে। ওসব তোমাকে ভাবতে হবে না, রাত বিরেতে প্রায়ই ওইদিকে যাতায়াত করতে হয় তো। গয়ারাম নিশ্চিন্দির শ্বাস ফেলল, যাক বাবা, চার পাঁচ মাইল রাস্তা যে এই অন্ধকারে একা ঠেঙাতে হবে না, এটাই যথেষ্ট। গয়ারাম বলে, তা না হয় হলো, কিন্তু পেটে যে ছুঁচো ডন মারছে, খালি পেটে কি আর হাত পা সচল থাকে? এবার গদা বলল,
এই বাজারেই আমার পিসে মশাইয়ের পাইস হোটেল, আমি এবেলা ম্যানেজারি করেছি, খাওয়া দাওয়ার ভাবনা কি?
গয়ারাম ফের আরামের শ্বাস ছাড়ল, ভগবান একেবারে ছপ্পর ফুঁড়ে দিচ্ছেন। খাওয়াটা মন্দ হলো না, ডাল ভাত আর নিরামিষ তরকারি আর এক বাটি মাংস চেটে পুটে খেয়ে তিনজন রওনা হয়ে পড়ল। ভূতনির জলা মাঠ ঘোর অন্ধকার, তবে পচা আর গদা রাস্তাঘাট ভালোই চেনে। ঝোপ জঙ্গলের মধ্য দিয়ে আঁকা বাঁকা রাস্তায় ডাঙা জমি দিয়ে দিব্যি যাচ্ছে, পিছনে গয়ারাম। কিন্তু খানিকটা হাঁটার পরই গয়ারাম শুনতে পেল এই নির্জন পথে তারা ঠিক একা নয়, আশেপাশে আরো লোকজন চলেছে এবং তাদের ফিসফাস কথাবার্তাও শোনা যাচ্ছে।
গয়ারাম একটু ঠাউর করে ব্যাপারটা বোঝবার চেষ্টা করল এবং একটু বাদেই শুনতে পেল হাত দশেক তফাতে বাঁ ধারে একটা বুড়ো মানুষের কাশির শব্দ।
তারপরেই খড় ঘরে গলায় কেশো লোকটা কাকে যেন বলল, বুঝলি গাব্বু, এই কাশির জন্যই তো চুরি করা ছাড়তে হয়েছিল আমাকে। চোর কাশলেই সর্বনাশ, অথচ এমন দাওটা কি করে ছাড়া যায় বলতো? আহা, তোমার যাওয়ার কি দরকার? তুমি বাইরে বসে কাজের লোকদের সঙ্গে গপ্প সপ্প করো, আমি ভিতরে ঢুকে কাজ সেরে আসবো। গুণময় রায়ের বাড়ির আমার আনাজ কানাচ্ছে না।
গয়ারাম প্রমাদ গুনল, পচার গদাই শুধু নয়, আরো নিশি কুটুমরা তার মাসির বাড়ি যাচ্ছে। কয়েক কদম এগোতে না এগোতেই পিছনে কয়েক জোড়া দৌড় পায়ের আওয়াজ পেল গয়ারাম। তার ডান দিক দিয়ে মাত্র চার পাঁচ হাত তফাতে গেল কয়েকটা ছোকরা গোছের লোক। পিছনের জন একটু উঁচু গলায় বলল,
এই মাদলপুরের শীতলা তলায় গুণময় রায়ের বাড়ি, বুঝলি তো? ভুল বাড়িতে ঢুকিস না কিন্তু।
তারা ছুটতে ছুটতে এগিয়ে গেল। পচা থমকে দাঁড়িয়ে বলল,
এটা কি হচ্ছে বলতো?
গয়ারামও অবাক, তাই তো, এরা কারা? বুড়োটা পুরনো চোর কাশি, সঙ্গে ওর নাতি গাব্বু, আর যারা ছুটে গেল তারা পোড়া গাছতলার নন্দকিশোর সঙ্গের সব কটা চোর। গদা বলল,
সর্বনাশ, চল চল পা চালিয়ে চল।
পচা বলল,
দৌড়তে হবে, নইলে পারবো না।
তিনজনে যথেষ্ট বেগে দৌড়তে লাগলো। আশ্চর্যের বিষয়, দৌড়তে দৌড়তে তিনটে দল একে একে ছাড়িয়ে গেল তারা, কিন্তু চতুর্থ দলটাকে পারল না। হঠাৎ পটাপট ল্যাং মেরে তিনজনকেই ফেলে দিয়ে জোনা দশেক চোরের একটা দল চলে গেল। মুখে টর্চ মেরে একটা লোক বলল,
এই খবরদার, আমাদের টেক্কা দেওয়ার চেষ্টা করলে লাশ পুঁতে দেব। আমরা আগে গিয়ে চেঁচে পুচে নি, তারপরে তোরা প্রসাদ পাবি।
তিনজনে চিঁচি করে পড়ে থাকলো। ঘন্টা দেড়েক বাদে যখন তারা মাদলপুর পৌঁছলো তখন তাদের দম বেরিয়ে যাওয়ার অবস্থা। কিন্তু মাদলপুর পৌঁছে তাদের চক্ষু চড়ক গাছ। রাত নটা বেজে গিয়েছে। এই সময় গাঁগঞ্জের লোকের নিশুত রাত। কিন্তু কোথায় কি, গাঁয়ে ঢোকার মুখেই বটতলায় বেশ কয়েকটা হ্যাজাক জ্বলছে, আর সারি সারি টেবিল চেয়ার পেতে গায়ের ছেলে ছোকরারা বসে কিসের যেন টিকিট বিক্রি করছে। টেবিলের সামনে লাইনে দাঁড়িয়ে অনেক লোক টিকিট কাটছে। গয়ারাম অবাক হয়ে একজনকে জিজ্ঞাসা করলো, কিসের লাইন দাদা?
ওসব চোরেদের লাইন।
কেন, চোরেদের আবার লাইন কিসে?
আহা, গুণময় রায়ের ছেলের বিয়ে শুনে চারদিক থেকে চোরেরা হাজির হচ্ছিল যে, নানা রকম ভেক ধরেই আসছিল, দড়া পড়ে পেটাইও হচ্ছিল। কিন্তু গুণময় বাবুর তো দয়ার শরীর, তাই তিনি বললেন, ওরে বাপু, চোরেদেরও তো করে খেতে হবে, চুরি করতে চায় তো চেষ্টা করুক না, তবে বিশৃঙ্খলা যাতে না হয় তাও তো দেখতে হবে। তাই টিকিটের বন্দোবস্ত করা হয়েছে। দু টাকার টিকিট কাটলে চুরির জন্য এক ঘন্টা সময় পাওয়া যাবে, তবে চুরির সময় ধরা পড়লে পাঁচ টাকা ফাইন।
পচার গদা করুণ মুখ করে বলল,
আমরা কি পারবো? কত বড় বড় নামজাদা সব চোরেদের দেখতে পাচ্ছি।
গয়ারাম দমে গিয়ে বলল, তাই তো হে। অগত্যা টিকিট কেটেই তারা তিনজন গাঁয়ে ঢুকলো। গিয়ে দেখে গুণময় বাবুর বাড়ির সামনেও বেশ লম্বা লাইন। বাড়ি না বলে প্রাসাদ বলাই ভালো। লাই বাগান, দু মহলা বাড়ি, চারদিকে দাস দাসী, লোক লস্করের অভাব নেই। চোরেদের সঙ্গে লাইন দিয়ে নিজের মাসির বাড়িতে ঢুকতে গয়ারামের প্রেস্টিজে লাগছিল, কিন্তু উপায় বাকি। সুতরাং পচা আর গদার পিছনে সেও লাইন দিয়ে দেখতে লাগলো। একটা ছোকরা চোর একটা শশা একটা পাতি লেবু চুরি করে বেরিয়ে এলো। একটা আধবুড়ো লোক একটা পুরনো গামছা পেয়ে সেটাকেই পতাকার মতো নাড়তে নাড়তে বিদেয় হলো। একজন একটা নারকেল পেয়ে সেটাকেই চুমু খেয়ে সবাইকে হাত উঁচু করে দেখালো। একজন পেয়েছে এক মুঠো কাঁচা লঙ্কা, তার মুখখানা ভারী বেজার। বুড়ো চোর শশীপদ এখন চোখেও কম দেখে, কানেও কম শোনে। সে এক গাছা ঝাঁটা হাতে বেরিয়ে এসে বিড়বিড় করতে করতে খুঁড়িয়ে খুঁড়িয়ে বাড়ি মুখো রওনা হলো। তবে এর মধ্যেই এক ছোকরা চোর একখানা তাঁতের শাড়ি বগলে নিয়ে হাসতে হাসতে বেরিয়ে আসতেই পচা বলল, ওইটা হচ্ছে পাঁচটা গায়ের মধ্যে সবচেয়ে প্রতিভাবান চোর ফটিক। ঘণ্টা খানেক বাদে তাদের পালা আসতেই তিনজন হুড়হুড় করে ঢুকে পড়লো ঘর বাড়ি দেওয়ালের মধ্যে। সামনেই মেসোমশাই গুণময় রায়কে দাঁড়িয়ে থাকতে দেখে গয়ারাম তাড়াতাড়ি গিয়ে প্রণাম করলো। কিন্তু গুণময় বাবু তাকে মোটেই পাত্তা না দিয়ে বললেন, অতি ভক্তি চোরের লক্ষণ। মেসোমশাই, আমি গয়ারাম। আয়ারাম গয়ারামদেরই তো দেখছি রে বাবু। ভাগ্য ভালো, ঠিক এই সময় মাসি কি একটা কাজে মেশোকে ডাকতে এসেছিলেন। গয়ারাম চেঁচিয়ে উঠল, মাসি! মাসি হাঁ করে তার দিকে একটু চেয়ে বলল, মরণ, তা তুই এই চোরেদের দলে কেন রে মুখ পোড়া? তোর চেহারাটাও তো চোর চোর দেখাচ্ছে। আয় আয় ঘরে আয় বাবা, মুখখানা একদম শুকিয়ে গিয়েছে। পচা আর গদা গয়ারামের কাণ্ড দেখে হাঁ। পচা বলে উঠল,
সে কি ভায়া, তুমি চোর নও?
ভারী লজ্জা পেয়ে গয়ারাম আমতা আমতা করে বলল, ইচ্ছে যে ছিল না তা নয়, তবে এই যাত্রায় না আর হয়ে উঠল না ভায়ারা, তোমরা বরং চেষ্টা করে দেখো। পচা আর গদা ভারী দুঃখিত হয়ে তার দিকে চেয়ে রইল। গদা বিড়বিড় করে বলল,
নেমক হারাম কাকে বলে?